আসসালামু আলাইকুম। সকাল ৬টা ৩০ মিনিট। গ্রামীণ মানুষ এবং নদীর তীরবর্তী যে বসবাস করা মানুষগুলো, তাদের জীবনযাত্রা এবং গ্রামীণ পরিবেশ, গ্রামের কি অপরূপ দৃশ্য, এগুলো দেখার সৌভাগ্য হলো। আমি দীর্ঘদিন পর আর কি শ্বশুরবাড়ি গিয়েছিলাম। আমার শ্বশুরবাড়ি অনেকটা বলা যায় যে একদম গ্রামেই। পাকা রাস্তা থেকে অনেকটা কাঁচা রাস্তায় যাইতে হয়। বর্ষার পানি কেবলই নেমে গেছে, রাস্তাঘাট ভালো মতো শুকায়নি, যার কারণে এই নদীপথে যাত্রা করে সরাসরি পাকা রাস্তায় উঠা যায়। যদিও রাস্তাটি একটু দীর্ঘ, কারণ নদীগুলো আঁকা বাঁকা অনেক দূর ঘুরে আসতে হয়। তবু সকাল উঠেই যেহেতু আমি এসে আবার অফিস করব, এই জন্যই আসা। এখন এখানে দেখলাম মানুষ এত সকালে উঠে তাদের যে কর্মচাঞ্চল্যতা বা দিনের শুরু, বা নদীর পার্শ্ববর্তী মানুষগুলো যেভাবে জীবিকা নির্বাহ করে থাকে, কেউ মাছ ধরতেছে, আবার কেউ নদীর ধার দিয়ে হাঁটতেছে, মানে বলা যায় যে অনেকটা হাওয়া খাচ্ছে, বাচ্চা কাচ্চারা অনেকে খেলা করতেছে, এদিকে পানি, এদিকে পাখির অনেক কিচিরমিচির ডাক, তারপরে সূর্য উঠতেছে কেবল। আবার নৌকাতে যারা যাচ্ছে দেখেন যে তারা অনেকেই মাছ মেরে তাদের জীবিকা নির্বাহ করার জন্য মাছ বিক্রি করতে যাচ্ছে, অনেকে গ্যাসের সিলিন্ডার নিয়ে যাচ্ছে, অনেকে হাঁস মুরগির ডিম নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। তো এই যে গ্রামের অপরূপ দৃশ্য, এই যে গ্রামীণ মানুষের জীবনযাত্রা, আমরা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আসলে এটা বাস্তবে এর ফিলিংসটা যে কত সুমধুর, এটা আসলেও মানে বাস্তবতা এই ভিডিওর মাধ্যমে বা ছবিতে আসলে দেখে বোঝানো সম্ভব না। তবু চেষ্টা করেছি যে এই ভিডিওটা পাবলিশ করার জন্য। দেখুন যে এই দৃশ্যটা দেখুন যে তিনটি গাছ পানির মধ্যে কীভাবে আবার প্রতিফলিত হয়েছে, এদিকে সূর্য উঠতেছে, এই যে মাছের ঘের দিয়ে রাখা হয়েছে নদীতে, বা আমরা অনেকে গ্রামের ভাষায় ছাটা বলি, এই যে জাল পেতে রাখা হয়েছে মাছ মারার জন্য। মানে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। কেবল সূর্যটি উঠতেছে, মিঠু মিঠু একটা রোদ, লাল আভা, অনেক সুন্দর রূপ।